মর্জিনা কই গেছে এটা? কে কি কই গেছলাম? ও অন তো যে খবরই নাই।
কি কইছিলা?
বাদ যেন আমরা কইছিলাম বুঝছো না, জুরো জামাই যে জুরো তো কোন যাইতো না।
বান্দর খালি ভাত, আমি রোজা থেকে তোমার ভাত রান্না দিবার পাইতাম না।
কি হারাম চাচি মাগি এটা রে, যদি মাগি ভাত যেন আমরা কইলাম অহনো ভাত রান্দা হইছে না।
রোজা রোজা থেকে আমার বাসাটা ছুড়াই না কিন্তু কই দিছি আমি।
ওনা
বান্দর করে বান্দর।
ভাত রান্না কইছি না তোরে, তোর ভাত রান্না কইছি না।
তোমার ওই যে
অন্য মানুষ তোরে ভাত খাওয়া না, আমি আমার ঘরে ভাত খা।
তোমার মুন্সি হাইরা হাইরা আইলে লইব তোমার।
আয় রাসুদি, হায় রাসুদি, এনু ভেনটা সুদাইছ চালায় চালায় রান।
রং পাইছো তুমি, রং পাইছো।
রংটা বাহর বাম, রংটা বাহর বাম করো, কামটা নাম লই না, রংটা বাড়িব, রংটা বাড়িব।
রোজার মাস কিচ্ছু মানতাইছো না, রোজার মাস মানতাইছো না, কিচ্ছু মানতাইছো না।
আরাম যদি মাগি ঘুরতে কি,
বান্দর করে বান্দর
আরাম যদি মাগি চালায় চালায় রান, তোর গর্জনটা হারায় বামাক করে
করে যাও।
বসি চালায় কর, একটা 5 মিনিট মধ্যে করবি।
আজকে মুন্সি ডাক দাম কই বান্দর
ওখানে বেটা I I কয়েকটা ছয় দে।
বান্দর গেল শান্তি নাই। রোজা থাকতে অত দিনে বাথরুম যা বান্দর করে বান্দর।
হ্যাঁ
এই যে বাবুল, যে বাবুল গাবার জানে যায় দেখি
বাবুল, হ্যাঁ দিনা তো ওরা আবার ধুমাকে।
এই যেন দোয়া কে আবার হুজুর।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত। কি কি সরাইছো নাকি ধুমাকে রোজা নাই দিন?
আর এটাই তো কই আমার এই যে জামাইটা যে কই গেছিলেন
রোজা মায়া দিনই তা কি লইছুন এনারা?
ওটাই তো বাবু কেডা কয় আমি তো রোজাই না, খালি আমার লগে মরবো রোজা থাকে দোন যে বাতরা দিন যা।
চাচা রোজা তা না? হ্যাঁ চাচা কো?
চাচা তুই যে গরম বান্দর ঘর বান্দর গরম কইতে নাই লো না
শোনো, তোমার বেটারা যে এত মতো বুঝায় কয়ে থয়ে গেলাম যে রমজান মাস আছে 30টা রোজা, এর মধ্যে আছে দুইটা যাইতেছে গা, তো রোজা কেলিয়ে করে না। আর তুমি দিনে ধরে কেলিয়ে ভাত রান্ধে, তুমি যদি ভাত না রান্ধে ধার বাইরের ঘরের খেমাতেছে ভাত খাইতো গেছে কই বাবুল, বাবুল ডাক দাও।
যাই বান্দর হুজুর আমার উপর দম দেন কে আর ডাক দেন।
আচ্ছা খবর আছে,
এই চাচা ডাক দেন না,
বাবুল গেছে কই? বাবুল ডাক দাও।
এই বান্দর বাইরে না কে কইছি না তোর হাই রাইব বাইরে।
একেবারে পরিবেশই পারে না হুজুর। এ দেখছুন না না, এ দেখছুন জামাইয়ের কি মুখ করছে।
পরিবেশ বলে না রোজা মায়ের দিন দেখো কারবারটা করছে কি? হ্যাঁ রোজা মায়ের দিন তোমরা যে দেখ বলে ভাত সইরা সারাইয়া ভাত রান্না খাইতেছ।
এই যে
আসসালামু
হ্যাঁ
এই যে হুজুর চাচা আছে।
আলাইকুম।
হুজুর।
হুজুর মানে কি? তোমার তো আগে পরে বহুত কিছু বহুত বার কইছি।
হ্যাঁ, কইছুন।
কইছি মানে তোমার তো আগে বার বহুত বার কইছি, তো রমজান মাস আইছে, তাহলে তুমি যে হলো তোমার পাগের উঠে দিয়ে যে চুলার উঠে আগুন, কে এই ঘটনা কে লিয়ে জোড়াইছো তোমরা? ভাবছো কি তোমরা? পরিবেশটা তো নষ্ট করে আসছো দেশের।
এই তো করে।
আগে পরে বহুত বুঝাইছি।
হ্যাঁ, বুঝাইছুন।
যে রমজান মাস আল্লাহর হুকুম, এটা তোমার মান লাগবো, 30টা রোজা তো তোমরা 12 মাসের মধ্যে 11 মাস দিনের বেলা খাইছো, একটা মাস তোমরা দিনের বেলা খাও না, এটা বোঝানো হয়েছে না?
বুঝানি হয়েছে, বুঝছি হুজুর।
হ্যাঁ।
মানে একটু প্রবলেম হয়ে গেছে জানো?
হুজুর।
গ্যাস, গ্যাস
ডুয়াই দেন ভালো করে ডুয়াই দেন।
এই যে হুজুর, বাবুল চাচা গলা গিয়া এ আরো এ সমাজের মানুষের আরো ই খারাপ হইতাছে, এরা তো রায় না, রাহেই না।
গ্যাস, বুঝছুন, গ্যাস হয়ে গেছে।
ঠিক আছে, ঠিক আছে, তুমি রোজা রাখো না, তোমার প্রবলেম নাকি?
রোজ রোজ বুঝুন যে একটা বেমার আজার মধ্যে
কি অসুবিধাটা
বুঝছি।
গ্যাস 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 হয়েছে, গ্যাস গ্যাস।
কি তোমার? হ্যাঁ, গ্যাস। তুমি রোজা করো না, তোমার গ্যাস।
হ্যাঁ।
তুমি আজকাল তেনে ওদা করো যে আগে আল্লাহ পরে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উসিলাতে আজকাল তেনে আমি রোজা করবাম, তোমার গ্যাস যদি থাকে এই গ্যাসের দায় আমি।
হ্যাঁ হ্যাঁ।
আলহামদুলিল্লাহ করবাম। আচ্ছা যাই হইছে, হ্যাঁ ঠিক আছে করবাম।
ঠিক আছে, রোজা করবা তো?
হ্যাঁ, আনে ঘর জ্বর বরকতে দখরিন জ্বরব যাতে যেটি হইছে আর যাতে এটা নাম হয় এরকম ভুল যাতে মানুষ না করে, আমিও না করি, যাতে রোজা আর রাখা যায়।
তাহলে এক কাম করো, এই এক বালতি পানি আন, এই আগুন চুলা।
ও চাচি, তো সব বন্ধ করুন, বাদ দেন। থন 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 থন।
ঠিক করছুন বেটা, ঠিক করছুন। খাবি না না বান্দর খা, বড় খা খা।
এই চাচারা মসজিদে বাড়াবেন।
এই 28 দিন থাকতে তিরিশ যা চুলা আগুন জ্বালা না, দিনের বেলা না, দন্তের না কেন না, দিনের বেলা না।
না, রাতের বেলা চলবো চলবো।
এই যে হুজুর আমার একটা আলাপ শুনুন, আমরা তো পূজা ঠিক আছেন না,
হ্যাঁ কোন?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ তো মহিলা মানুষ আজ তো সমষ্টি বেলা আজ দূরা কোন দূরা হইতে কোন? হ্যাঁ কোন?
আমি দূরে থাকুন।
হ্যাঁ
এই আছে হুজুর মা শুনুই মানুষ বাচ্চা কথা তো বাচ্চা কথা।
আরে আলাপ তো না, আলাপ তো না, বড় বড় আলাপ করো না। এই শুনুন, আজকে তো আপনারা বুঝে ঠিক গেছেন, দ্বিতীয়বার যদি এরকম করে তে আমি বান্দরের ভাত খাইতাম না, আমি রোজা থেকে ভাত রান্ধতে হইতাম না।
হ্যাঁ কোন? হ্যাঁ হ্যাঁ দ্বিতীয়বার যদি ঠিক আছে।
হুজুর আনি এটা কই দেন চাচারে বুঝাই মুজাই আজকে মসজিদে বাড়াবে লাগিয়া।
হ্যাঁ মসজিদ যাবো তো আমি, আচ্ছা তো মসজিদ যাওন লাগবো, তারা বি করুন লাগবো, রোজা করুন লাগবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ভাবছে কি? ঠিক আছে বউ শুনো, তুমি থারে আজকে কাপড় চোপড় দেয়া এই যে আসরের সময় তেনে নমাজ পড়াই দিবা, ঠিক আছে?
হ্যাঁ হুজুর মাফ করে দিবেন,
হ্যাঁ হ্যাঁ যা, ঠিক আছে, ঠিক আছে, যাও
হ্যাঁ হ্যাঁ যান চাচি যান।
মাফ করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ যান।
যাইও কিন্তু।
হ্যাঁ ইনশাল্লাহ যাই যাই যাই।
হ্যাঁ
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আগে।